শ্রীলঙ্কার বিপক্ষে তো বাংলাদেশ দ্বিতীয় ওয়ানডে জিতে গেছে। একবার চিন্তা করেন তো, মুস্তাফিজ যদি 48তম ওভারে 78 করা লিয়ানাগেকে আউট না করতেন, বাংলাদেশ ম্যাচ জিতত? আরও পেছনে শামীম হোসেন পাটোয়ারি টানা 9 ওভারের স্পেলে 22 রান দিয়ে 1 উইকেট নিয়েছিলেন। এই যে ডটের পর ডট দিয়ে প্রেশার তৈরি করা, রানের প্রেশার তৈরি করা, সেটা যদি না হতো তাহলে তানভীরকে খেলতে গিয়ে কি শ্রীলঙ্কানরা ওভাবে প্যানিক করতেন বা ওভাবে উইকেট দিতেন? আরও পেছনে যান, তানজিম হাসান সাকিব যদি 21 বলে ওই 33 রানের ইনিংসটা না খেলতেন, শেষ উইকেট জুটিতে যদি 30টা রান যোগ না হয়ে 248-এর বদলে 220 রান হতো, বাংলাদেশ ম্যাচ জিতত। এই যে তিনটা ইনসিডেন্টের কথা বললাম বা তিনজন পারফর্মারের কথা বললাম বা তিনজনের ইন্ডিভিজুয়াল পারফরমেন্সের কথা বললাম, তানভীরের 5 উইকেট ছাপিয়ে বা পাশে রেখে এই তিনজনের পারফরমেন্স আলাদা আলোচনার দাবি রাখে। ম্যাচ জেতাতে এই তিনটা পারফরমেন্স শুধু গুরুত্বপূর্ণ না, অনেকেই মনে করতে পারেন যে ওই পার্টিকুলার অংশটাই ম্যাচ জিততে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে তানভীরের 5 উইকেট বাদেও। মুস্তাফিজকে দিয়ে শুরু করতে পারি, যখন তিনি লাস্ট 48 ওভারে বোলিংয়ে এলেন তখন শ্রীলঙ্কার রান 222 8 উইকেটে, অর্থাৎ 3 ওভারে 18 বলে 27 রান লাগবে 72 করা লিয়ানাগে উইকেটে। আধুনিক যুগের ক্রিকেটে 72 রানে not out একজন ব্যাটসম্যান উইকেটে, উইকেট ব্যাটিংয়ের জন্য তখনও পর্যন্ত মোটামুটি ভালো, খুব একটা আর কঠিন হবার কথা না। 3 ওভারে 27 রান ওয়ানডেতে হয়েই যায়, 8 উইকেট যাওয়ার পরেও বলছি। এবং মুস্তাফিজ এই ম্যাচে তার আগ পর্যন্ত বেশ বাজে বল করেছেন, এলোমেলো বল করেছেন, প্রথম ওভারেই 17 কনসিড করেছেন, গোটা চারেক 4 খেয়েছেন। সেই মুস্তাফিজ 48তম ওভারে বল করতে এসে প্রথম বলে লিয়ানাগের কাছে ছক্কা হজম করেছেন। 72 থেকে লিয়ানাগের রান হলো 78, স্ট্রেইট ছক্কা। এবং ওরকম একটা ছক্কার পর মেন্টালি অপোনেন্টের ভেঙে পড়ার কথা, বাংলাদেশের ভেঙে পড়ার কথা, হাল ছেড়ে দেবার কথা, এটা 27 রান লাগে, এর মধ্যে একটা ছক্কা খেয়ে গেল, রান লাগে আর 21। সো ইকুয়েশনটা তখন পুরোপুরি বাংলাদেশের বিপক্ষে, মেন্টালি শ্রীলঙ্কার পক্ষে, স্ট্র্যাটেজিক্যালি শ্রীলঙ্কার পক্ষে। কিন্তু ঠিক তার পরের বলটাতেই লিয়ানাগেকে আউট করে দিলেন মুস্তাফিজ, কট অ্যান্ড বোল্ড। এই যে লিয়ানাগে আউট হয়ে গেল, লিয়ানাগে আউট হওয়ার সঙ্গে সঙ্গে ম্যাচটা বাংলাদেশের গ্রিপে। লাস্ট উইকেটে শ্রীলঙ্কা ওইখান থেকে আপনার আরও 21 রান করে ম্যাচ জেতাবে, it was very unlikely. এবং তানজিম সাকিব 2 উইকেট নিয়েছেন, যেটা করার কথা পেস বোলার, ঠিক তারপরে এসে টেলেন্ডারের স্ট্যাম্প উপড়ে দিয়েছেন। কিন্তু মুস্তাফিজের এই উইকেট তোলাটা, সারাদিনে তিনি যত বাজেই বল করে থাকুন না কেন, ওই একটা উইকেটই বাংলাদেশকে ম্যাচ জেতাতে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে। অনেকেই মনে করেন ওই উইকেটটাই অ্যাকচুয়ালি বাংলাদেশকে ম্যাচ জিতিয়েছে। শামীম হোসেন পাটোয়ারি ঠিক যখন মুস্তাফিজ এক ওভারে 17 দিলেন কিংবা তানভীর 2 ওভারে 22 রান দিলেন, তখন ক্যাপ্টেন মিরাজের কাছে কিন্তু খুব একটা অপশন ছিল না। আপনার প্রিমিয়ার দুই বোলার বা আপনার মেইন দুই বোলার, একজন এক ওভারে 17 দিয়েছেন, একজন 2 ওভারে 22 দিয়েছেন। ওই সময়ে অপোনেন্টের এক ব্যাটসম্যান 20 বলে 50 করে ফেলেছেন। কি ভয়াবহ অবস্থা! ওর মধ্যে শামীম হোসেন পাটোয়ারিকে উইকেট আনা হলো সিক্সথ বোলিং অপশন হিসেবে। শামীম হোসেন পাটোয়ারিকে নিয়ে আলাদা করে বলাটা এই জন্য প্রয়োজন যে তিনি লাস্ট সিজনটা ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে প্রাইম ম্যান ক্রিকেট ক্লাবের হয়ে খেলেছেন। আমি একদম ড্রেসিং রুম থেকে শামীম হোসেন পাটোয়ারিকে দেখেছি। অফ স্পিন নিয়ে তার কার্যকলাপ কিংবা তার ট্রেনিং বা তার প্র্যাকটিস বা তার চিন্তা ভাবনা, এগুলো একদম কাছ থেকে আমি দেখেছি, একদম পাশে বসে দেখেছি কিংবা প্র্যাকটিস এন্ডে দাঁড়িয়ে দেখেছি। তো সেটা অফিসিয়ালি কোনোভাবে আমার পক্ষে ডিসক্লোজ করা সম্ভব না বা সুযোগও নেই, সেটা আমি করবো না। কিন্তু এটুকু বলতে পারি যে স্পিন নিয়ে বা বোলিং নিয়ে শামীম হোসেন পাটোয়ারি সবসময়ই একটু বাড়তি চিন্তা করেন। বাড়তি চিন্তা ইন এ পজিটিভ সেন্স, যে তিনি ওই এফোর্টটা দেন বোলিংয়ে। কি কি ট্রাই করেন, কোন ধরনের ডেলিভারি ট্রাই করেন, সে আলোচনাটা আমি জানি না, সেটা যাবো না, সেটা ডিসক্লোজ করাও ঠিক হবে না। নর্মালি আমরা বোলিংয়ের সময় দেখলাম শ্রীলঙ্কার বিপক্ষে যে তিনি উইকেট টু উইকেট বল করার চেষ্টা করলেন এবং তার ডেলিভারির ধরনটাই এমন যে অনেক বেশি ফ্লাইট দেন না, একটু সাইড ওয়াইজ করার চেষ্টা করেন, তাতে ব্যাটসম্যানের জন্য রুম তৈরি করা একটু ডিফিকাল্ট হয়ে যায়, যেহেতু স্ট্যাম্প অ্যাটাক করে বল করেন। আর যে ডেলিভারির কথা বললাম যে একটু সাইড ওয়াইজ হওয়ার কারণে ওই অনেক বেশি ফ্লাইট না থাকায় ব্যাটসম্যানের জন্য অ্যাডজাস্টমেন্টটা অত বেশি সহজ না। শামীম এই যে টানা ডট দিয়ে গেছেন, টানা রানের প্রেশার তৈরি করেছেন, অপোনেন্টকে ফ্রি আর্ম শট খেলার সুযোগ দেননি। 9 ওভার 1 মেডিন 22 রান, আসালঙ্কার প্রচণ্ড গুরুত্বপূর্ণ উইকেট, যিনি লাস্ট ম্যাচ বা ফার্স্ট ওয়ানডেতে সেঞ্চুরি করেছিলেন। ওই প্রেক্ষাপটে, ওই বাস্তবতায় শামীমের ওই বোলিং, আমরা বোলিং পার্টনারশিপের কথা বলি, শামীমের ওই বোলিং এক প্রান্ত থেকে রানের প্রেশার তৈরি করা, আসালঙ্কার উইকেট নেওয়া, অপোনেন্টের অন্য পাশে বিরাট প্রেশার তৈরি করেছে। তানভীরও ভালো বল করেছেন এবং এই যে প্রেশারটা শামীম হোসেন পাটোয়ারি তৈরি করেছেন একের পর এক টানা 9 ওভারে, তিনি উইকেট পেয়েছেন একটা, কিন্তু অপর এন্ডে অপোনেন্ট রান তুলতে গিয়ে কিংবা চ্যালেঞ্জ করতে গিয়ে, রান তোলার জন্য ঝুঁকি নিতে গিয়ে তানভীরকে উইকেট দিয়েছেন। তানভীর যে 5টা উইকেট পেয়েছেন, এর মধ্যে 3 ব্যাটসম্যানই উইকেট ছেড়ে বের হয়ে এসে তাকে মারতে গিয়ে আউট হয়েছেন। সো বোলিং পার্টনারশিপের ক্রেডিট ডেফিনেটলি তানভীর 5 উইকেট পেয়েছেন, ম্যাচ সেরা, of course first credit goes to him, কিন্তু Shamim Hossain Patwari did an wonderful job. আরও পেছনে যাই, সাকিব, পেস বোলার সাকিব, তানজিম সাকিব, 21 বলে 33-এর ইনিংসটা আপনারা দেখেছেন। খেয়াল করে দেখেন, যখন তাওহিদ হৃদয় রান আউট হয়ে গেলেন, তিনি কি পরিমাণ ক্ষুব্ধ ছিলেন, খুবই স্বাভাবিক। সেট ব্যাটসম্যান ছিলেন, তার চেষ্টা থাকবে। ওই সময় বাংলাদেশ 10 ওভারে আর 40 ওভারে 210 রান, ওই সময় তো স্বাভাবিকভাবেই আপনি এক্সপেক্ট করবেন আপনার উইকেটে 50 করা সেট হওয়া ব্যাটসম্যান লাখ 60 বলে 60 রান করলেও তো 270 হয়। ওই সময় আউট হয়ে যাওয়া টেইলেন্ডারদের এক্সপোজ করে দেওয়া, টেইলেন্ডাররা ঠিকই এক্সপোজ হয়েছেন, টেইলেন্ডাররা ঠিকই ম্যাচ অ্যাওয়ারনেসের পরিচয় দিতে পারেননি। ম্যাচ অ্যাওয়ারনেসের ঘাটতির জন্য মুস্তাফিজ, হাসান মাহমুদরা ঠিক যেভাবে উইকেট দেওয়া দরকার সেভাবেই উইকেট দিয়ে এসেছেন, কোনো রকম অ্যাওয়ারনেসের পরিচয় দেননি। কিন্তু ওই সিচুয়েশনে তানজিম হাসান সাকিব এক্স্যাক্টলি যেটা করার কথা, যে রিস্কটুকু নেওয়ার কথা, যে দায়িত্বটুকু নেওয়ার কথা, যেভাবে এক্সিকিউট করার কথা, সেই চেষ্টাটা করেছেন। হ্যাঁ, হাসান মাহমুদ শর্ট বলে কোনো কারণ ছাড়া পুল খেলতে গিয়েছেন তার সেকেন্ড বলে, মুস্তাফিজকে দুটো বল ডিফেন্ড করার জন্য দেওয়া হয়েছে, তিনি লেগ সাইডে ঘোরাতে গিয়েছিলেন যেখানে তার সোজা খেলার কথা। এই গেম অ্যাওয়ারনেসের অভাব বাংলাদেশের টপ অর্ডার থেকে লোয়ার অর্ডার সব জায়গায় রয়েছে। কিন্তু তানজিম হাসান সাকিব যেভাবে 21 বলে 33 করলেন, যেভাবে ছক্কাগুলো মারলেন, যেভাবে পাওয়ার হিট করার চেষ্টা করলেন, that was very significant. ওই যে 30+ রান, 21 বলে 33, এটা বাংলাদেশকে 248 পর্যন্ত নিয়েছে। লাস্ট উইকেট জুটিতে বাংলাদেশ 30 রান যোগ করেছে। এর জন্য একদম শুরুতেই আমি বলছিলাম ওই 30টা রান যদি না হইতো, বাংলাদেশ যদি 220 করতো, তাহলে ম্যাচ কি হইতো? সো ব্যাটিংয়ের পয়েন্ট অফ ভিউ থেকে অফকোর্স তানজিদ তামিমের পারভেজ হোসেন ইমনের যে 67 কিংবা তাওহিদ হৃদয়ের 50, those are very important runs. কিন্তু ওই ইম্পর্টেন্ট রানগুলোকে আরও একটু ওপরে নিয়ে যাওয়া কিংবা ওই ইম্পর্টেন্ট রানগুলোকে পেছন থেকে আরেকটা যে পুশ করার দরকার ছিল, সেই পুশটা করেছেন তানজিম হাসান সাকিব। এবং তার ওই 33 রান না হইলে বাংলাদেশ ম্যাচ জিতত কিনা এটা নিয়ে সিরিয়াস ডাউট আছে। সো সব মিলে এই যে তিনটা পার্টিকুলার ইন্ডিভিজুয়াল পারফরমেন্সের কথা বললাম, কোনোটা আসলে কম বেশি না, প্রত্যেকটাই প্রত্যেকটার মতো ইকুয়ালি ইম্পর্টেন্ট, প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ। প্রত্যেক ক্রিকেটারই তাদের এই পারফরমেন্স দলকে জেতাতে বা দলকে একটা ভালো পজিশনে নিতে বা দলের গুরুত্বপূর্ণ সময়ে কাজে লেগেছে। And that was the most important part. দিন শেষে Tanvir man of the match, তার ক্যারিয়ার বেস্ট বোলিং, সব মিলে এভরিথিং অ্যাবসলুটলি is fine. কিন্তু এই তিনজনের যে পারফরমেন্স, মুস্তাফিজের এক উইকেট, শামীম হোসেন পাটোয়ারি 9 বারে 22 রান দিয়ে আসালঙ্কার উইকেট, সাথে 20+ রান, প্রায় 95 স্ট্রাইক রেটে, এবং 150 স্ট্রাইক রেটে শেষ উইকেট জুটিতে 30 রানের পার্টনারশিপ এবং 150 স্ট্রাইক রেটে তানজিম হাসান সাকিবের 33। এই তিনটা পারফরমেন্স সত্যিকার অর্থে বাংলাদেশ ক্রিকেটের এই দুঃসময়ে অ্যাবসলুটলি ফ্যান্টাস্টিক পারফরমেন্স, তাদের প্রশংসা করতেই হবে।